হ্যালো, আমি তিলোত্তমা, হ্যাংআউটস অ্যান্ড মোরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি এখন আছি ঝুলনের মেলাতে। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসবে যে মেলা হয় সেরকমই একটি মেলা হচ্ছে এখানে কৃষ্ণপুরে। কৃষ্ণপুর বা কেষ্টপুর এই নামে আপনারা চিনবেন। 15ই আগস্ট থেকে এই মেলা শুরু হয়েছে, 29শে আগস্ট পর্যন্ত চলছে এই মেলা। মেলা মানেই এখানে হরেক রকম বাহারি দোকান যেমন আছে, তার পাশাপাশি আছে খাওয়া দাওয়া এবং বিভিন্ন রকমের নাগরদোলা, ছোট থেকে বড়। শ্রীকৃষ্ণ এবং রাধাকে সুন্দর করে সাজিয়ে দোলনার মধ্যে যে পুজো করা হয় সেই উপলক্ষে ঝুলন যাত্রা হয়, আমরা সবাই জানি। এবং আমি এই আজকে মেলাতে এসেছি। এখানে আপনাদেরকে এই মেলার আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। আপনাদের আশা করি ভালো লাগবে। এখানে কিন্তু খুব কম দামে আপনারা নানান রকমের জিনিস পেয়ে যাবেন। আর যেটা অবিশ্বাস্য হলেও সত্যি, এখনকার দিনে 10 টাকায় আমরা কি পাই, কিছুই সেই অর্থে হয় না। কিন্তু এখানে 10 টাকাতে আপনি সমস্ত যে নাগরদোল্লা আছে, ইলেকট্রিক নাগরদোল্লা থেকে শুরু করে অন্যান্য যে আরও রাইডসগুলো থাকে, ব্রেক ড্যান্স, টোরা টোরা, সমস্ত কিছু রাইডস এখানে মাত্র 10 টাকায় আপনি চাপতে পারবেন এবং এনজয় করতে পারবেন। তাহলে চলুন এই মেলার কিছু ভিডিও ক্লিপস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
My name Krishna Rasika Das. I'm from Russia.
Hare Krishna. প্রভু রাশিয়া থেকে এসেছেন, ইউরোপ থেকে। বর্তমানে উনি মায়াপুরে থাকেন ওনার ফ্যামিলি নিয়ে। উনি মায়াপুর থেকে এসেছেন। হরে কৃষ্ণ।
মায়াপুরেই তো বেশিরভাগ লোকজন থাকে।
আপনারা পরিচয় শুনলেন, তাকে আমাদের ক্লাব সম্পাদক তাপস প্রামাণিক উত্তরীয় পরিয়ে এবং স্মারক উপহার দিয়ে সম্মানিত করছেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি চিলড্রেন পার্ক করা হয়েছে। এখানে বাচ্চারা এসে নিজেদের মতো করে খেলাধুলো এবং এনজয় করতে পারে। এটারও টিকিট মূল্য কিন্তু খুবই কম, মাত্র 20 টাকা। এই যে আপনারা এখানে রাইডসগুলো দেখছেন, প্রত্যেকটি রাইডসের টিকিট মূল্য কিন্তু মাত্র 10 টাকা। তাই চটপট আপনারা এখানে চলে আসুন আর এনজয় করুন এই রাইডসে চেপে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই মেলাটি বিকেল 5টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত বসে।
Hello, check, check. Hello, hello, hello.
Metal কানের নিন 30 টাকায়, ঝুল কানের নিন 30 টাকায়, গোল্ডেন ঝুমকো নিন 30 টাকায়, গোল্ডেন দুল নিন 30 টাকায়, গোল্ডেন কানের টপ নিন 30 টাকায়, পাথর সেটিং ঝুমকো নিন 30 টাকায়, কানের টপ নিন।
এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন কেনাকাটা ঘোরাঘুরির পাশাপাশি অনেক রকমের খাবারের দোকানও হয়েছে। ফুচকা, মোমো থেকে শুরু করে ফিশ ফ্রাই, বিভিন্ন ধরনের খাবার, আইসক্রিমও রয়েছে। এই মেলাতে ছোট বড় বিভিন্ন রকমের স্টল হয়েছে। বাচ্চাদের সফট টয়েস থেকে শুরু করে জুয়েলারি এবং হরেক মালের বিভিন্ন দোকান এখানে হয়েছে। প্রত্যেকটি কিন্তু খুবই সস্তা।
হবে। আসুন মেলা প্রাঙ্গণে আপনাদের সকলকে নিয়ে আমরা এই কটা দিন আনন্দে উচ্ছ্বসিত হতে চাই। অনেক রকম জিনিসের আইটেমের দোকান থাকবে, নাগরদোলনা সহ বিভিন্ন ধরনের রাইডস, ছোট থেকে বড় সকলের উপভোগ করার মতো।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।